এটি অত্যন্ত হতাশাজনক যে আজকে প্রায় এক বছর হয়ে চললো, আমরা এখনো সত্যিকার অর্থে জানি না এই গণ অভ্যুত্থানের শহীদের সংখ্যা কত। আমরা এখনো জানি না এই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে, যারা চোখ হারিয়েছে, যারা হাত পা হারিয়েছে তাদের সংখ্যা কত। এটি আমাদেরকে পীড়া দেয় যখন দেখি যে গণ অভ্যুত্থানের 10 মাস পর, 11 মাস পর, কিছুদিন আগে আমরা দেখলাম চিকিৎসার অভাবে একজন মানুষ মারা গেল। কিছুদিন আগে আমরা দেখলাম পটুয়াখালীতে একজন ছাত্র মারা গেল, সে শহীদ হয়েছে গণ অভ্যুত্থানের 10 মাস পর। তার বাবার সেখানে একটা রিক্সা ছিল, দুটো গরু ছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেগুলো তারা সেল করে দিল ছেলের চিকিৎসার জন্য, তারপরে ছেলেকে বাঁচাতে পারে নাই। গণ অভ্যুত্থানের 10 মাস পর শহীদ হবে, রাষ্ট্র তার দায়িত্ব নেবে না। আর অন্যদিকে আমরা দেখব পিএস পিওরা হাজার কোটি টাকা কামাচ্ছে, তথাকথিত সমন্বয়কের নামে চাঁদাবাজি করছে। এটা কি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল? ছিল না। তার মানে গণ অভ্যুত্থানকে যদি আমাদের অর্থবহ করতে হয়, আমাদের রাষ্ট্র ব্যবস্থায় ফ্যাসিবাদের যে এলিমেন্টগুলো ছিল, ফ্যাসিবাদের যে চেতনা ছিল, এটাকে সম্পূর্ণভাবে মূলোৎপাটন ঘটাতে হবে। সেই মূলোৎপাটন ঘটাতে হবে, অপপ্রচার বন্ধ করতে হবে, জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা তৈরি করতে হবে। এমন একটা অবস্থা যেখানে প্রতিটি মন্ত্রণালয়ে যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তারা কি ফ্যাসিবাদের দোসর ছিল? যদি থাকে তারা কি এখনো চাকরিতে রয়েছে? বিভিন্ন জায়গায় সমন্বয়কের নামে যাদেরকে দেওয়া হচ্ছে, যারা সরাসরি চাঁদাবাজিতে জড়িত তাদেরকে দেওয়া হচ্ছে, তারা কি জনগণের প্রতিনিধিত্ব করে? তারা কি ছাত্রদের প্রতিনিধিত্ব করে? তাহলে তারা কেন সেখানে আছে? আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে গণ অভ্যুত্থানে যে প্রত্যাশা ছিল সেটাকে বাস্তবায়ন করা হবে। সে প্রত্যাশা কি শুরু হয়েছিল কিসের উপর ভিত্তি করে? খুব ক্ষুদ্র একটা কোটা আন্দোলনের কথা। আপনারা অনেকেই হয়তো জানেন না, সবার আগে এই কোটার বিষয়ে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2013 সালে ওনার একটা বক্তব্যে বলেছিলেন যে বাংলাদেশে 56% কোটা থাকলেও এটা কোনোভাবেই 5%-এর বেশি হওয়ার কথা না। 2013 সালে তিনি বলেছিলেন। 2018 সালের যে কোটা বিরোধী আন্দোলন হয়েছে, নিরাপদ সড়ক যে আন্দোলন হয়েছে, প্রত্যেকটা নৈতিক আন্দোলনে বিএনপির সমর্থন ছিল। এই যে 2024 সালের গণ অভ্যুত্থান, এখানেও কিন্তু আপনারা দেখবেন যেদিন কোর্ট থেকে বিতর্কিত রায় হয় জুন মাসে, সেই দিনটিতে জনাব তারেক রহমানের বক্তব্য ছিল। 16ই জুলাই সবার আগে যেদিন বাংলাদেশে নৃশংসভাবে আবু সাইদকে শহীদ হতে হলো, ওয়াসিম আকরামকে শহীদ হতে হলো, সেদিন রাতে আপনারা দেখবেন 16ই জুলাই জনাব তারেক রহমানের টুইটটা আপনারা একটা দেখবেন, উনি টুইট করেছিলেন যে আজকে থেকে বাংলাদেশে এক দফায় হাসিনার পতনের চূড়ান্ত আন্দোলন শুরু করা উচিত।